সূতাকান্তি আন্তর্জাতিক সীমান্তে যখন উত্তেজনাকার পরিস্থিতি আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দু ধর্মের নির্যাতন হন সংখ্যালঘুদের এটা আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো তারা এখানে আইসই না সূতাকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা রাখতেছে দুই নম্বর এখানে হয়েছে বিএসএফ ওকে বহুত প্রতিবাদকারী বিএসএফ এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু ফার্সে না এখানে দেখতে পাচ্ছা বর্ডার সিকিউরিটি যারা আছেন তারা এখানে তীব্রভাবে দাঁড়ানি একটা খাটো দলের টেম্পরারি বেড়া তৈরি করা হয়েছে আর এই সাইডের দৃশ্য দেখেন জাতীয় পতাকা লোকের আন্দোলনকারী দেখেন ব্যারিগেড গুলা বাংলি এইভাবে দেখতে পারবেন হাজার হাজার সনাতন দূর দূর করতে যতক্ষণ দেখবা সোনাধনী যারা আছে এই সাইডটাও দেখতে পারবা সিন্ভর প্রবলে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি তার সঙ্গে বাংলাদেশের যে সংখ্যালঘুর নির্যাতন এটাও যাতে তৈরি বন্ধ হয় এটা দাবি বাংলাদেশ সর অভিযান হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম দেখিয়া সারা বরাকগুলি দেখিয়া হাজার হাজার সনাতনীরা যাতে অংশগ্রহণ করছে এখানে দেখতে পারতাম আমার দোলাই তাকিয়াই আমরা দোলাই দোলাই শুনাই জলাই দলাই এবার ক্যান্ডিডেটে আসা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট আমরা বঙ্গবোপুর তিনে পাঁচ সপ্তাহ আমার সি ক্রস কর্ম এখন আমরা ওদিকে যাইম হয়তো মৃত্যুবরণ কর্ম কিন্তু ওদিকে মৃত্যু মৃত্যুবরণ কর্ম অদিকে যাইনি